আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা শব্দ নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে রিভেঞ্জ। রিভেঞ্জ মানে হচ্ছে প্রতিশোধ। প্রতিশোধ শব্দটা নিয়ে কথা বললে আমরা বুঝতে পারি যে কেউ যদি আমাদের আঘাত করে তাহলে আমরা কেমন প্রতিশোধ পরায়ণ হয়ে উঠি, আমরাও তাদের পাল্টা একটা আঘাত করার জন্য রেডি হয়ে থাকি। তো আজকে আমি কথা বলবো হচ্ছে প্রতিশোধ, যে আঘাত করলে পাল্টা আঘাত করাটাকেই প্রতিশোধ বলে, বিষয়টা এরকম না। প্রতিশোধ অন্যভাবেও নেওয়া যায়, আর অন্যভাবে কিভাবে নেওয়া যায় সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা যদি কেউ যদি আপনার সাথে অন্যায় করে বা কেউ যদি আপনাকে আঘাত করে, তাহলে আপনি চেষ্টা করবেন তার একটা উপকার করা, এমন বিশেষ উপকার যেটা সে নিজে লজ্জিত হয়ে যে আপনার সাথে খারাপ ব্যবহার করেছে বা আপনাকে আঘাত করেছে, সে বিষয়টা মনে করে যাতে নিজে লজ্জিত হয়। যেমন কবি জসিমউদ্দিন তার একটা কবিতায় বলেছিল যে আমার ঘর ভাঙিয়াছে যে বা আমি বাঁধি তার ঘর। তো আপনাকে যে আঘাত করে আপনি চেষ্টা করবেন তাকে উপকার করতে, দেখবেন সেই প্রতিশোধটা হচ্ছে অন্যরকম একটা প্রতিশোধ। এবং বিষয়টা এমনও হতে পারে যে কেউ যদি আপনাকে মেরে রক্তাক্ত করে, আপনি ওয়েট করবেন যে তার কখন রক্ত দরকার হয়।